দর্শক, দেখাতে চেষ্টা করছি মাওলানা মামুনুল হক তিনি ডিবি কার্যালয়ে এসেছিলেন বিকেলে। আপনারা এই মুহূর্তে দেখছেন কিন্তু তিনি এই বিকেলে কিন্তু তিনি এখানে অবস্থান করছিলেন। ঠিক কি কারণে তিনি এখানে এসেছেন এটাই তিনি জানাবেন। আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন তিনি কিন্তু এই মুহূর্তে ডিবি কার্যালয় থেকে বের হলেন এবং কিন্তু তিনি গণমাধ্যমকে জানাবেন যে এখানে তিনি কি কারণে এসেছিলেন। তিনি আমরা তথ্য পেয়েছি তিনি বিকেলে এসেছেন, আমরা আপনাদেরকে জানাতে চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন।
ভাই একটু পিছিয়ে যান না ভাই, ভাই মজা ভাই, মজা মজা ভাই,
মোবাইল ছিল আর কি এখানে যখন আমি অ্যারেস্ট হই, তো মামলার আলামত হিসেবে আমার একটা মোবাইল জব্দ করা হয়েছে, সেই মোবাইলটা
ভাই
না
আপনাকে কেন ডেকেছে? মামলা সংক্রান্ত কোনো বিষয় ডেকেছে কিনা?
আমাকে ডাকেনি, আমি আসছিলাম মোবাইল নিতে।
আপনি আপনি কেন এসেছেন?
মোবাইলটা নিতে, আমার ওই মামলার আলামত হিসেবে মোহাম্মদপুর থেকে মোবাইল মোবাইল জব্দ করা হয়েছিল, সেই মোবাইলটা নিতে আসছি।
আপনাকে কোনো জিজ্ঞাসাবাদ করেছে কিনা?
Thank you, আসসালামু আলাইকুম।
মামলা সংক্রান্ত কোনো জিজ্ঞাসাবাদ করেছে কিনা?
পেয়েছেন কিনা? মোবাইল
ছবি নেন।
বিকেলে এখানে এসেছিলেন মামুনুল হক, আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। তিনি জানিয়েছেন তিনি মোবাইল ফোন তার জব্দ করা মোবাইল ফোনটি ফেরত পেতে তিনি এখানে এসেছিলেন, এমন এমন তথ্যই তিনি জানা জানিয়েছেন। তিনি যদিও বেশিক্ষণ কথা বলতে রাজি হননি, তিনি জানিয়েছেন যে তার তার কাছ থেকে জব্দ করা মোবাইল ফোনটি ফেরত নিতে তিনি এসেছিলেন। আপনারা দেখতে পেলেন যে আমরা এমন তথ্য পেয়েছি যে বিকেলে কিন্তু এসেছিলেন তিনি ডিবি কার্যালয়ে এবং তিনি এমন তথ্য জানালেন যে তিনি তার কাছ থেকে জব্দ করা মোবাইল ফোনটি ফেরত পেতেই কিন্তু তিনি এসেছিলেন। এই মুহূর্তে দেখতেই পেলেন ডিবি কার্যালয় থেকে বেরিয়ে গেল মাওলানা মামুনুল হক। আমরা তথ্য পেয়েছি তিনি বিকেলে এসেছিলেন এই ডিবি কার্যালয় এবং এতক্ষণ ডিবি কার্যালয়ের ভেতরেই কিন্তু তিনি অবস্থান করছিলেন।